বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL চলছে তৃতীয় রাউন্ডের খেলা। দুই ম্যাচের বিশাল জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে সাকিব আল হাসানের dhaka dynamites. হার দিয়ে টুর্নামেন্ট শুরু করলেও মাশরাফির rangpur riders ঘুরে দাঁড়িয়েছে ভালো মতোই। তিন ম্যাচের দুটিতে জিতে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রংপুর। শুক্রবার dhaka dynamites ও রংপুর রাইডার্সের ম্যাচটি শীর্ষস্থান ধরে রাখার লড়াই। গুরুত্বপূর্ণ এই ম্যাচে জয়ী দল এককভাবে উঠবে পয়েন্ট টেবিলের শীর্ষে। ঢাকার সামনে শীর্ষ অবস্থান আরও মজবুত করার সুযোগ, আর রংপুরের লক্ষ্য ঢাকাকে সরিয়ে শীর্ষে ওঠা। তবে হট ফেভারিটদের তালিকায় থাকলেও প্রথম ম্যাচে হতাশ করেছে স্টিভেন স্মিথ, শহীদ আফ্রিদি, শোয়েব মালিক, তামিম ইকবালদের নিয়ে গড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্স। প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে রংপুরের কাছে শোচনীয়ভাবে হেরেছে তারা। অন্যদিকে দলীয় শক্তিতে কিছুটা পিছিয়ে থাকা সিলেট সিক্সার, চিটাগং ভাইকিংস এবং রাজশাহী কিংসও দুই ম্যাচে জয় পেয়েছে একটিতে। তবে তিন ম্যাচে হেরে মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা টাইটান্সের অবস্থা সবচেয়ে শোচনীয়। ব্যক্তিগত পারফরমেন্সে মিরপুরে ব্যাটসম্যানদের বদ্ধভূমিতে উজ্জ্বল ব্যতিক্রম ডায়নামাইটসের আফগান ওপেনার হজরতুল্লাহ জাজাই। দুই ম্যাচে দুটি অর্ধশতক সহ তার রান 135। রংপুরের রাইলি রুশো তিন ম্যাচে 103 রান নিয়ে আছেন দ্বিতীয় স্থানে। দুই ম্যাচে 7 উইকেট নিয়ে বোলিংয়ে সবার উপরে চিটাগং ভাইকিংসের রবি ফ্রাইলিংক। তিন ম্যাচে 7 উইকেট নিয়ে মাশরাফি রয়েছেন দ্বিতীয় স্থানে। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আগামীকাল ঢাকার ডায়নামাইটস এবং রংপুরের ম্যাচে আপনি কোন দলকে সমর্থন করবেন সেটা জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। cricket এর নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।